নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল দেখে নিয়েছেন যে পশ্চিমবঙ্গে কোন দল কতগুলি আসনে জয়লাভ করেছে এবং কোন দল কোন লোকসভা আসনে জয়লাভ করেছে এবং কোন দল পরাজিত হয়েছে, আপনারা সকলে দেখে নিয়েছেন। আজকের প্রতিবেদনে যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা, সেই আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির পরাজয়ের কারণ। দেখুন, আপনারা সকলে জানেন এই আরামবাগ লোকসভা কেন্দ্রে প্রচারে এসেছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। আপনারা দেখেছিলেন সেই প্রচারে, সেই জনসভাতে মানুষের ভিড় হয়েছিল চোখে পড়ার মতো। এবং তারপরে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলেছিলেন যে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপি জয় পেতে পারে। এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যেমন তমলুক, কাঁথি, ঘাটাল এবং আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করবে এবং এই জয়ে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করবে। আপনারা সকলে শুনেছেন। কিন্তু তারপরেও কেন পরাজয়? এখানে স্বয়ং বিরোধী দলনেতাও প্রচারে এসেছিলেন, সেই সভাতেও ভিড় কিন্তু উপচে পড়েছিল, আপনারা সকলে দেখেছিলেন। তারপরেও কেন পরাজয়, কারণটা কি? দেখুন, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা দেখেছি 2019-এর লোকসভা নির্বাচনে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অপরূপা পোদ্দার অল্প ব্যবধানে জয়লাভ করেছিলেন। আমরা যদি দেখি যে এই আরামবাগ লোকসভা কেন্দ্রের যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, 2019-এর লোকসভা নির্বাচনে কটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল এবং কটি কেন্দ্রে বিজেপি এগিয়েছিল, অনেকটা পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। দেখুন, হরিপালে টিএমসি এগিয়েছিল, তারকেশ্বরে টিএমসি এগিয়েছিল 2019-এর লোকসভা নির্বাচনে, পুরশুড়ায় বিজেপি এগিয়েছিল, আরামবাগে টিএমসি এগিয়েছিল, আর গোঘাটে বিজেপি এগিয়েছিল, খানাকুলে টিএমসি এগিয়েছিল, আর চন্দ্রকোনাতে টিএমসি এগিয়েছিল। এটা 2019-এর লোকসভা নির্বাচনে এই 7টি কেন্দ্রে কি ফলাফল হয়েছিল? দেখুন, দুটি কেন্দ্রে বিজেপি এগিয়েছিল আর 5টি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল। আমরা যদি 2021-এর বিধানসভা নির্বাচন দেখি তাহলে অনেক কিছু দেখতে পাবো আমরা যে হরিপালে টিএমসি জয়লাভ করেছিল, তারকেশ্বরে টিএমসি জয়লাভ করেছিল 2021-এর নির্বাচনে, পুরশুড়াতে বিজেপি জয়লাভ করেছিল, আরামবাগে টিএমসি 2019-এর নির্বাচনে এগিয়েছিল, 21-এ বিজেপি জয়লাভ করেছিল, গোঘাটে 2019-এ এগিয়েছিল বিজেপি এবং 2021-এর বিধানসভা নির্বাচনেও জয়লাভ করেছিল।
এবার যদি আমরা খানাকুল দেখি, খানাকুলে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। আর আমরা যদি দেখি চন্দ্রকোনা, 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এবার যদি টোটাল আমরা ব্যবধানটা দেখি 2021-এর, তাহলে দেখা যাবে যে 10,544 ভোটের ব্যবধান তৈরি করেছিল এখানে বিজেপি। তো সেখানে এই 2024-এর লোকসভা নির্বাচনে যে কোন কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, হরিপালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,15,371 ভোট এবং বিজেপি ভোট পেয়েছে 82,912 ভোট। এখানে কিন্তু 32,459 ভোটের লিড নিয়েছে তৃণমূল কংগ্রেস। আর যদি আমরা দেখি তারকেশ্বর, সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 97,685, বিজেপি ভোট পেয়েছে 86,517। এখানেও 11,168 ভোটের লিড নিয়েছে তৃণমূল কংগ্রেস। যদি আমরা পুরশুড়াতে দেখি তাহলে দেখা যাবে বিজেপি ভোট পেয়েছে 1,14,636 এবং টিএমসি ভোট পেয়েছে 91,744। এখানে বিজেপি লিড নিয়েছে 22,892। যদি আমরা দেখি আরামবাগ, যে কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, বিজেপির বিধায়ক ছিলেন মধুসূদন বাগ, সেই কেন্দ্রের ফলাফলটা একটু আপনারা দেখুন। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 98,847 আর সেখানে বিজেপি ভোট পেয়েছে 98,301। এখানে বিজেপি পরাজিত হয়েছে, টিএমসি লিড নিয়েছে 546 ভোটের। যেখানে বিধায়ক আছে বিজেপির, সেখানে কিন্তু লিড নিয়েছে তৃণমূল কংগ্রেস। দেখুন, আমরা যদি গোঘাট দেখি তাহলে দেখা যাবে বিজেপি ভোট পেয়েছে 1,02,750, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 96,864। এখানেও বিজেপি লিড নিয়েছে 5,886। আর খানাকুলে বিজেপি ভোট পেয়েছে 1,07,165, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 90,043। এখানে 17,112 ভোটের লিড নিয়েছে বিজেপি। যদি আমরা চন্দ্রকোনা দেখি তাহলে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,19,878, বিজেপি ভোট পেয়েছে 1,11,843। এখানে তৃণমূল কংগ্রেস লিড নিয়েছে 8,035 ভোটের। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এই যে ভোটটা আপনাদের সামনে তুলে ধরছি এটা ইভিএম ভোট। আমরা যদি দেখি যে পোস্টাল ভোট, পোস্টালে যে ভোট বিজেপি পেয়েছে 2064 এবং তৃণমূল কংগ্রেস এই আরামবাগ লোকসভা কেন্দ্রে পোস্টাল ভোট পেয়েছে 2155। তো এখানে দেখুন, আপনারা নির্বাচনের আগে যখন প্রার্থী চয়ন হয়নি, প্রার্থীর নাম ঘোষণা হয়নি, অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কে হতে পারে। অনেক সময় আপনারা দেখেছিলেন যে মধুসূদন বাগের নাম কিন্তু বারবার উঠে এসেছিল। জানি না কারণ কি, এই আরামবাগ বিধানসভা কেন্দ্রের এমএলএ মধুসূদন বাগ, তার নাম উঠে এসেছিল যে আরামবাগ লোকসভা কেন্দ্রে মধুসূদন বাগ লোকসভার প্রার্থী হতে পারেন। অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে এখানে কি সংগঠনের কোনো দুর্বলতা ছিল, নাকি এই প্রার্থী চয়নে কোনো ভুল ছিল, নাকি ভোটের যে বুথে ভোটারদের আনা বা ভোটটা করানো, ভোটারদের কাছে যাওয়া, পোলিং এজেন্ট বসানো বুথে কোথায় দুর্বলতা ছিল বিজেপির, যেখানে 2021-এর বিধানসভা নির্বাচনেও এই আরামবাগ লোকসভা কেন্দ্রের যে 7টি বিধানসভা কেন্দ্র মিলে বিজেপি এগিয়েছিল, সেখানে সব রাজনৈতিক বিশেষজ্ঞ, সব নেতা নেত্রীরা বলছে আরামবাগ লোকসভা কেন্দ্র বিজেপি জয় পেতে পারে, সেখানে বিজেপি পরাজয় বরণ করলো কেন? দেখুন, সবটাই এখানে বলবে যে সংগঠনের দায়িত্বে বা এখানে যে ভোটটা হয়েছে সেই বুথে পোলিং এজেন্ট বসানো, কোন এজেন্ট বসেছে, গণনা কেন্দ্রে কি হয়েছে, সব কিছু এখন আমাদের প্রশ্ন। দেখুন, আরামবাগ বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে এগিয়েছিলেন বিজেপি প্রার্থী, জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধানটা ছিল 7172 ভোটে 2021-এর বিধানসভা নির্বাচনে। সেখানে 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেল যে 546 ভোট পিছিয়ে গেল সেই আরামবাগ বিধানসভা কেন্দ্রে। দেখুন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।